কখনো কি ভেবেছেন এক সুন্দরী নারীর একটি মাত্র মিথ্যা পুরো গ্রামের বিশ্বাস, সম্মান, এমনকি এক আল্লাহর নবীর পবিত্রতাকেও কেমন ঝড়ের মুখে ফেলে দিয়েছিল? আজ আপনি শুনবেন সেই রাতের গল্প যা মানুষকে চিরজীবন এর জন্য বদলে দিয়েছিল। অন্ধকার রাত, চারিদিকে নিস্তব্ধতা, তারাদের নিচে শান্ত মরুভূমি যেন দোয়া করছে। কারণ আজ এই নিস্তব্ধতার মাঝেই ঘটতে চলেছে এক এমন পরীক্ষা যা মানুষের নয়, এক আল্লাহর নির্বাচিত বান্দার পরীক্ষা। একজন নবী, একটি সুন্দরী নারীর আর এক ভয়ঙ্কর ফাঁদ, আর সত্য ও পবিত্রতার এমন এক লড়াই যা যুগের পর যুগ মানুষের হৃদয়ে আলো ছড়াবে। সকালবেলার আলো। গ্রামটি ছিল শান্ত, সরল, নির্ভেজাল। গ্রামের সকল মানুষরা কষ্টে ছিল, বিভ্রান্তে ছিল, পথ হারা ছিল। আর সেই পথ হারা হৃদয়গুলোকে আলোর পথে ওঠানোর জন্যই আল্লাহ পাঠালেন তার এক নির্বাচিত রাসূলকে, যার মমতা, দয়া, ন্যায়, সত্য আর পবিত্রতার আলো নিয়ে মানুষ তাকে দেখেই শান্তি অনুভব করত। শিশুরা কাছে এলে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিতেন, বৃদ্ধরা চোখ ভরা সম্মান নিয়ে তার সামনে দাঁড়াতো। পুরো গ্রাম যেন দীর্ঘদিন পর অন্ধকার ভেঙ্গে আলোর মুখ দেখছে। কিন্তু সত্যের আলো যতই উজ্জ্বল হোক না কেন, অন্যায়ের ঘরগুলো ততই অস্থির হয়ে পড়ে। গ্রামের কিছু লোক ছিল ধনী, অহংকারী, ক্ষমতালোভী। তারা দেখল গ্রামের সকল মানুষেরা নবীর কথা শুনছে, তার প্রতি ঝুঁকছে, তাদের মিথ্যে প্রভাব ভেঙে যাচ্ছে। আর অহংকার যতই ভয়ের সাথে মিশে যায়, তখন তা মানুষকে অন্ধ করে দেয়। তারা বসে গোপনে রাতের অন্ধকারে তৈরি করলো এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, একটি এমন পরিকল্পনা যাতে তারা ভেবেছিল আল্লাহর নবীকে লজ্জায় ফেলবে। তারা কালো কুৎসিত এক পরিকল্পনা করলো। তারা গ্রামে থাকা এক অতুলনীয় সুন্দরী নারীর কাছে গেল, যার রূপ, সৌন্দর্য আর যার পরিচিতি চারিদিকে ছড়িয়েছিল। গ্রামের সেই অহংকারী ধনী লোকগুলো তাকে টাকা দিল, গহনা দিল, প্রতিশ্রুতি দিল এবং বলল, তুমি শুধু গ্রামের সকল লোকজনের কাছে বলবে নবী তোমাকে ডেকেছিল, কেমন? তাহলেই গ্রামের মানুষেরা তোমাকে বিশ্বাস করবে আর তার সম্মান ভাঙবে। তুমি নারী শুধু এইটুকু করলেই চলবে, তারপর আমরা দেখে নিব। এই সব বলে গ্রামের অহংকারী লোকেরা এই মেয়েটিকে ভাড়া করল। তারপর নারীটি কি করে আপনারা তা দেখুন, চোখ রাখুন স্ক্রিনের পর্দা। কিন্তু নারী প্রথমে দ্বিধায় ছিল, অবশেষে নারী দুনিয়ার লোভ আর দুর্বলতা মানুষকে প্রায়ই ভুল পথে ঠেলে দেয়। সে রাজি হয়ে গেল, কিন্তু তার হৃদয়ে গভীর এক অদ্ভুত ভয় কাজ করছিল। কারণ আপনারা ভালো করে জানেন, এক পবিত্র মানুষের উপর অপবাদ দেওয়ার ভয় ছিল তার ভিতরে। রাত নামতে থাকলো, চাঁদের আলো মরুর বালিতে ঝরে পড়ছিল। নবী ইবাদতে ছিলেন শান্ত, নিশ্চুপ, সম্পূর্ণ আল্লাহর দিকে মনোযোগী ছিলেন। ঠিক এমন সময় হঠাৎ পর্দা আস্তে আস্তে নড়ে উঠল। এক সুঘ্রাণ ভেসে এলো। এক সুন্দরী নারীর ছায়া তাঁবুর ভিতরে প্রবেশ করল। সেই নারী, তার চেহারায় আতঙ্ক, দ্বিধা, কিন্তু অভিনয়ের আড়ালে লোভের ছাপও গোপন ছিল না। সে ধীরে ধীরে বলল, হে আল্লাহ রসুল, আপনি আমাকে ডাকেননি, এই কথাটা যেমন সত্য, এটাও শুধু আপনি জানেন আর আমি জানি। কিন্তু গ্রামের মানুষ তো বলবে আপনি আমাকে ডেকেছিলেন। দুষ্ট নারী এই কথাগুলো নবীর কাছে বলার পর নীরবতা নেমে এলো তাঁবুর ভিতরে। মরু পবনের ঠান্ডা বাতাস তার পোশাক ছুঁয়ে যাচ্ছে। সামনে দাঁড়িয়ে আছে এমন এক রূপবতী নারী যা পৃথিবীর যে কোনো পুরুষকে পরীক্ষায় ফেলতে পারে। কিন্তু নবী, আল্লাহর নির্বাচিত বান্দা, তার চোখে কোনো কম্পন নেই, কোনো দুর্বলতা নেই, আছে শুধু পবিত্রতা আর আল্লাহর প্রতি অবিচল ঈমান। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে নারী, আমি তো তোমাকে ডাকিনি, এবং আল্লাহর নবী কখনো কোনো নারীকে পাপের দিকে আহ্বান করতে পারে না। তুমি তো সত্য বলো, তোমাকে কে পাঠিয়েছে আমার কাছে? নারীর হৃদয় কেঁপে উঠল, কারণ সত্যের সামনে দাঁড়িয়ে মিথ্যা ভেঙ্গে যায়। মেঘ যেমন সূর্যের আলো সহ্য করতে পারে না, মিথ্যাও তেমনি পবিত্রতার সামনে টিকতে পারে না। সেই নারী কাঁদতে কাঁদতে বলল, না না, আপনি তো বলেছেন হে আল্লাহ রাসূল, আপনি আমাকে ডাকেননি। গ্রামের ওই অহংকারী দুষ্ট লোকগুলি আমাকে পাঠিয়েছে আপনাকে অপমান করতে, যাতে মানুষ ভাবে আপনি পাপ করেছেন। হে আল্লাহ রাসূল। নারীর মুখে এই কথাগুলো শোনার পরেও নবীর চোখে রাগ নেই, অভিমান নেই, আছে শুধু অদ্ভুত শান্তি, যেন রহমতের নরম বাতাস। তিনি বললেন, তুমি ভুল করেছ হে নারী, কিন্তু আল্লাহর দয়া সীমাহীন। তোমার তওবার দরজা সব সময় খোলা। সত্যের পথে ফিরে এসো হে নারী। এরপর কি হয়েছিল আপনারা তা জানেন।
না জানলে এখন দেখুন ঠিক তার পরের দিন সকালবেলার ঘটনা। গ্রামবাসীরা সবাই জড়ো হয়েছে, ষড়যন্ত্রকারীরা প্রস্তুত যে আজ তারা রসুলের বিরুদ্ধে মিথ্যা ছড়াবে, আজ তারা নবীর সম্মান ভাঙবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষ কখনোই নষ্ট করতে পারে না। সেই নারী এগিয়ে এলো এবং সেই গ্রামের অহংকারী চক্রান্তকারীদের চোখে চোখ রেখে বলল,
তোমরা সবাই মিথ্যাবাদী। নবী আমাকে ডাকেননি, তোমরাই আমাকে পাঠিয়েছিলে তার সম্মান ভাঙ্গার জন্য। এই
এই বিষয়ে জানতে পেরে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। মানুষ তাকিয়ে দেখল নবীর মুখে এখনো শান্তি, এমন শান্তি যা শুধু সত্য আর পবিত্রতার উপর ভরসা থাকা মানুষদের মধ্যেই দেখা যায়। নবী বললেন, আমি তাদের জন্য শাস্তি চাই না যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে। আমি চাই তারা হিদায়ত পাক, কারণ দুনিয়ার সম্মান ক্ষণস্থায়ী, আল্লাহর সন্তুষ্টি হলো একমাত্র চিরস্থায়ী। গ্রামবাসীর চোখ ভিজে গেল চোখের পানিয়ে, তাদের অন্তর গলে গেল। মানুষ বুঝল এক নবীর পবিত্রতা এমন এক আলো যা শুধু অন্ধকার দূরই করে না, অন্ধকারকেও আলোতে পরিণত করে। এবং সেই নারী কান্নায় ভেঙ্গে পড়ে, আল্লাহর কাছে তওবা করল এবং ফিরে গেল সত্য ও ঈমানের পথে। অবশেষে সেই নারী রাসূলের আনুগত্য স্বীকার করেন এবং ইসলাম ধর্ম সেই সাথে পুরো গ্রামবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন একসাথে এক আলহামদুলিল্লাহ।
গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ।
তবে দেখলেন তো, একটি মিথ্যা, একটি ফাঁদ, একটি সুন্দরী নারীর পরীক্ষাও আল্লাহর নবীকে বিচলিত করতে পারেনি। মানুষ এখানে বুঝল একটাই সত্য, ইসলাম ধর্ম শুধু অপেক্ষা নয়, ধৈর্য হচ্ছে হৃদয়ের শক্তি। ধৈর্য হচ্ছে সেই আগুন যা সব মিথ্যাকে পুড়িয়ে ছাই করে দেয়। ধৈর্য হচ্ছে সেই আলো যা সবচেয়ে অন্ধকার ফাঁদকেও ভেঙ্গে চুরে চুরমার করে দেয়। এই গল্প আমাদের শেখায়, যখন একজন মানুষ সত্যের উপর দাঁড়ায় তখন হাজার শয়তানি ফাঁদও তাকে নাড়াতে পারে না। কারণ ইসলাম শক্তি দিয়ে নয়, ঈমান, সহনশীলতা আর পবিত্রতা হৃদয় দিয়ে জয় করে। এবং মনে রাখবেন যে মানুষ নিজের নফসকে জয় করে, যে প্রলোভনকে জয় করে, যে ধৈর্য ধরে আল্লাহর পথে থাকে, সেই পর্যন্ত, শেষ পর্যন্ত সম্মান ও তার বিজয় তারাই পায়। এই পৃথিবীতে বহু মিথ্যা আপনাকে ঘিরে ধরবে, সাবধান। বহু মানুষ আপনাকে ভাঙতে চাইবে, কিন্তু যারা ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাকে সত্যকে এমনভাবে প্রকাশ করেন যে পুরো দুনিয়া তা দেখতে বাধ্য হয়। তাই সত্যের পথে থাকুন, ধৈর্য ধরে রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। শেষ জয় সব সময় সেই সব মানুষেরই যারা পবিত্র থাকে, সত্যে থাকে আর আল্লাহর উপর নির্ভর করে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকার মতো বিদায় নিচ্ছি এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও, কোন নবীর গল্প চান, দয়া করে কমেন্ট বক্সে একটু লিখে দিবেন। আপনারা যা চাইবেন আমরা আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ।